দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের মূল অনুষ্ঠান, আমরা কোথায় চলে এসেছি বলেন তো দর্শক বন্ধুরা? আমরা চলে এসেছি আজকে ভিন্ন জগৎ। তাই আপনাদের ভিন্ন কিছু দেখার জন্য, দেখানোর জন্য আমরা এসেছি। আর আমাদের টিম সহকারে চলে এসেছি, আপনাদের আজকে দেখাবো ভিন্ন জগৎ। সবাই আসো, আমার টিমের যত লোকজন আছে সবাই চলে আসো। আমরা ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে চলে এসেছি। আমরা আজকে ভিন্ন জগতে সুন্দর উপভোগ করব এবং আপনাদের চারদিকে ঘুরে ঘুরে দেখাবো। Let's go.
আমরা আছি বিমানের কাছে, চলে যাব বিমান থেকে আমরা আবার অন্য জায়গায়। দেখছেন কত সুন্দরভাবে এই গাছটা না দেখলেই নয়। আসলে আপনারা এত সুন্দর দৃশ্য দেখলে আপনার মনটাও অন্যরকম হয়ে যাবে, দেখার মতোই জিনিস। কারোর মন যদি খারাপ থাকে তাহলে চলে আসবেন এই সব পার্কে, যে ভিন্ন জগতের ভিন্ন ভিন্ন জিনিস দেখার জন্য চলে আসবেন ভিন্ন জগতে। কুজো বুড়ির গল্প শুনতাম, সেই ছোট্ট কালে বইয়েতে পড়তাম কুজো বুড়ির গল্প। এখানে দেখতে পাচ্ছি সেই কুজো বুড়ির সেই চারটা কুকুর রঙ্গ ভঙ্গ ভূত আর এই খাকশিয়াল, আর এই যে লার ভিতরে কুমড়ির ভিতরে বুড়ে চলে গেল। আর এই সেই কুমড়ি আরো দেখতে পাচ্ছেন পাগলু মুটু মুটু। কুজো বুড়ির গল্পই সেই বাঘের সামনে কুজো বুড়ি দাঁড়িয়ে আছে, তার সামনে দুইটা বাচ্চা ছবি উঠাচ্ছে। কত সুন্দর দৃশ্য। আমরা আবার চলে এসলাম সেই প্রাচীন কালের আজব গুহার ভিতরে ঢুকেছিলাম, সেই আজব গুহার সেই বিশাল বড় একটা ভয়ঙ্কর ডাইনি, তার মুখের ভিতর দিয়ে কত সুন্দর একটা রাস্তা। এই রাস্তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আপনারাও দেখেন মুখের ভিতরে কত সুন্দর একটা রাস্তা। রাস্তার ভিতর দিয়ে ঢুকে দেখছি কত সুন্দরভাবে পথ, এঁকা বাঁকা আঁকা বাঁকা পথ আছে। এই পথের উপরে কত সুন্দরভাবে এই চালাটা দিয়েছে। ভিতরে যাই দেখি আরেকটা ছোট্ট পথ, পথের সারি সারি লাইন ধরে কুমার পালি বানাচ্ছে। এদিকে গিন্নি কলস মাজছে, এদিকে আগের যুগের ধান ভানছে ঢেকিতে, আর এক চাচি বসে ধান ঝাড়ছে। এদিকে দেখা যাচ্ছে রাখাল সেই গরু নিয়ে নাঙ্গল বচ্ছে। আসলে খুব সুন্দর দৃশ্য, না দেখলেই নয়। এদিকে রাখাল বাবু বাঁশি বাজাচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগলো আমার। আগেকালকার যুগে যেমন বিয়ে হতো, বউ নিয়ে নতুন বউ নিয়ে যখন চলে যায় তার মা অনেক কান্নাকাটি করছে, হাত দিয়ে ইশারা করছে, আর এদিকে গাড়োয়ান গাড়ি নিয়ে চলে যাচ্ছে, না দেখলেই নয়। আসলেই এদিকে আবার কাটুরে দেখছি কাঠ কাটছে, এটা সম্পূর্ণ মাটি দিয়ে এবং সিমেন্ট দিয়ে তৈরি করা, দেখলে অনেক ভালো লাগছে। কানের পার মারি শানের ভিতরে শুয়াই দিয়েছে কাকে। এইদিকে আবার অন্যরকম দৃশ্য, না দেখলেই নয়। এটা সেই বক পাতি দিয়ে আছে, কখন পুঁটি মাছ পাবে। এইদিকে আবার দেখছি সুখী পরিবার, মানে একটা সন্তান আর একটা মেয়ে আর স্বামী আর স্ত্রী, দেখে খুব ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয় আমার খুব কষ্ট লাগলো এইদিকে আসার পরে। খিদের জ্বালায় পেট কতটাই না মসৃণ হয়ে আছে, কারণ এরা হচ্ছে দুঃখী পরিবার। দেখতেই তো পাচ্ছেন দুঃখী পরিবার না খায় কি দিনটাই যাচ্ছে। এইদিকে আবার জেলে বিশাল বড় মাছ ধরেছে, এত বড় মাছ এই বাবু নিতে পারলো না। তারপরে এইদিকে দেখছি সেই বর আর বউ বসে আমাদেরই দেখছে। আর এই পালকির কথা তো ভুলবই না, কারণ পালকি তো আপনিও দেখছেন। চলে আসলাম আমরা আবার নতুন জায়গায়, ফুলের ভিতরে সেই ফুলের ভ্রমর, ওই মৌমাছির যেই ফুল, সেই ফুলের ভ্রমরে। এইদিকে আবার মিনার।
রফিক, সালাউদ্দিন রফিক, বরকত, সরকত, সেই আগেকার আজিবার লিয়াকত সবই এখানে আছে ছবি দেয়া। এগুলা কিন্তু অক্ষর দিয়ে বানানো। আবার এদিকে চলে আসলাম, দেখতে পারলাম ভালো ভালো জিনিসপত্র, না দেখলেই মিস করবেন। আপনারাও দয়া করে গেলে পারে এইসব জায়গায় দেখবেন এবং ঘুরবেন। আপনারা তো অনেকেই জানছেন ঘুরতে গেলে মানুষের মন পরিষ্কার এবং ভালো থাকে। এইদিকে আবার সুন্দর করে আরেকটা রাস্তা উপরে উঠে গেল। আমরাও দেখছি, আপনারাও দেখেন, পারলি আসেন, চলেন যাই। রাস্তাগুলো বেশ ভালোই, কিন্তু দুঃখের বিষয় আছে টাইলসগুলো মেলা ভাঙা টাইলস দিয়ে এগুলা করছে। ভালো টাইলস কেনার মনে হয় টাকা ছিল না এই মহাজনের, এই মালিকের, তাই তো ভাঙা টাইলসগুলো এখানে কাজে লাগাইছে। এইগুলা দেখে খুব ভালোই লাগলো। দুইটা হাত কত সুন্দরভাবে দিয়ে দুইটা কবিতরে আবার ছেড়ে দিচ্ছে, মানে মুক্ত করে দিচ্ছে আকাশে। আকাশে বাতাসে মুক্ত করে দিল যে, চলো যাই রে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।